বন্ধুরা, আজকের গল্প টুনির কলা চাষ। মুকুন্দপুর জঙ্গলে টুনি ও তার ছোট্ট মেয়ে মুনি বাস করত। একদিন মুনি তার মাকে বলতে লাগলো,
মা, মা, আমাদের ঘরটা তো পুরনো হয়ে গেছে, কিছু কিছু জায়গায় তো ভেঙেও গেছে। সামনে তো বর্ষাকাল আসছে মা, তার আগেই আমাদের এই ঘরটা যে মেরামত করতে হবে। এই ঘরটা মেরামত না করলে বৃষ্টিতে তো এই ঘরে থাকা যাবে না। হ্যাঁ রে মুনি, তুই একদম ঠিক কথা বলেছিস, কিন্তু ঘর মেরামত করতে তো অনেক টাকার প্রয়োজন। এত টাকা এখন আমি কোথায় পাই বলতো? আচ্ছা মা, আমাদের যে জমিটা পড়ে আছে ওই জমিতে কিছু চাষ করলে হয় না? ওখান থেকে যা টাকা পাওয়া যাবে ওই টাকা দিয়ে ঘরটা মেরামত করা যাবে। হ্যাঁ মুনি, তুই তো একদম ঠিক কথা বলেছিস, কিন্তু এই গ্রীষ্মকালে কি চাষ করা যায় বলতো? মা, মা, আমরা যদি কলা চাষ করি তাহলে কেমন হয়? কলা চাষে জলও তেমন লাগে না। হ্যাঁ রে মুনি, এটা তো আমার মাথায় আসেনি। ঠিক আছে মুনি, আমি এক্ষুনি বাজার থেকে কলার চারা কিনে আনছি, তারপর আমরা দুজন মিলে আমাদের এই জমিতে কলার চারা রোপণ করব। ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি গিয়ে বাজার থেকে কলার চারা কিনে নিয়ে এসো।
এরপর টুনি বাজারে চলে যায় কলার চারা কিনতে। ও কিছুক্ষণ পর টুনি ও মুনি মিলে তাদের জমিতে ওই কলার চারাগুলো রোপণ করে। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। কলার চারাগুলোও বড় হয়ে যায় ও কিছুদিনের মধ্যেই তাদের কলা গাছে অনেক কলা হয়। এই দেখে মুনি তার মাকে বলে,
মা, আমাদের কলা গাছে তো অনেক কলা হয়েছে, এত কলা বিক্রি করলে তো আমাদের একটা নতুন ঘর হয়ে যাবে। হ্যাঁ মুনি, তুই একদম ঠিক কথা বলেছিস, কিন্তু এখন যে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে আসছে, তুই চল তাড়াতাড়ি আমরা বাসায় ফিরে যাই। কাল সকালে আমরা এই কলাগুলো বাজারে নিয়ে যাব।
এই বলে তারা দুজন বাড়ির দিকে রওনা হয়। তারা দুজন বাড়িতে চলে যাওয়ার পর সেখানে একটি ভয়ানক ডাইনি চলে আসে। আর ওই ডাইনিটা ওই কলাগুলো দেখে বলে, আরে বাহ, টুনিদের গাছে তো অনেক কলা হয়েছে, এখন আমি এই কলাগুলো খেয়ে ফেলবো। এই কথা বলে ডাইনিটা টুনির গাছের সমস্ত কলা খেয়ে ফেলে ও তারপর সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন সকালে টুনি ও মুনি যখন তাদের কলা বাগানে আসে আর এসে দেখে তাদের বাগানে একটাও কলা নেই। এই দেখে তারা খুবই কষ্ট পায় ও তারা দুজন ভীষণ কান্না করতে থাকে।
টুনি আর মুনি যখন কান্না করছিল, ঠিক তখনই সেখানে ওই ডাইনিটি চলে আসে। টুনি ও মুনিকে কাঁদতে দেখে ওই ডাইনিটার ভীষণ মায়া হয়, তাই সে তার জাদু শক্তি দিয়ে টুনির বাগানের কলাগুলো ফিরিয়ে দেয় ও তারপর ওই ডাইনিটি সেখান থেকে চলে যায়। টুনি ও মুনি তাদের গাছে কলাগুলো দেখে ভীষণ খুশি হয়। তারপর টুনি ও মুনি সেই কলাগুলোকে বাজারে বিক্রি করে একটি সুন্দর বাড়ি বানায় ও তারা দুজন ওই বাড়িতে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আজ প্রায় দুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে টুনিদের জঙ্গলে। টুনির ছানা মুনি ও গুড্ডি বৃষ্টির কারণে মাঠে খেলা করতে যেতে পারছিল না, তাই তারা ঘরে বসেই পুতুল নিয়ে খেলা করছিল। খেলতে খেলতে মুনি বলে,
গুড্ডি ভাই, গুড্ডি ভাই, চল না মাকে আজ খিচুড়ি রান্না করতে বলি। এই বৃষ্টিতে খিচুড়ি খেতে অনেক মজা হবে।
হ্যাঁ মুনি, তুই একদম ঠিক কথা বলেছিস, চল মাকে গিয়ে বলি খিচুড়ি রান্না করতে। এরপর তারা দুই ভাই বোন পাশের ঘরে তার মায়ের কাছে চলে যায় আর তারা তাদের মাকে খিচুড়ি রান্না করতে বলে। এরপর টুনি একটা ছাতা নিয়ে বাজারে চলে যায় চাল ডাল কিনতে। কিন্তু বৃষ্টির কারণে টুনি বাজারে চাল ডাল পায় না, সব দোকান বন্ধ ছিল। তাই সে চাল ডাল না কিনে খালি হাতেই তার বাসার দিকে রওনা দেয়। যেতে যেতে টুনি দেখতে পায় একটি পরীকে কারা যেন জাল দিয়ে আটকে রেখেছে, আর ছোট্ট পরীটি জালে আটকা পড়ে অনেক কান্নাকাটি করছে। এই দেখে টুনির অনেক মায়া হয়, তাই সে উড়ে গিয়ে ওই ছোট্ট পরীটির কাছে চলে যায় ও তাকে সেই জাল থেকে মুক্ত করে দেয়। এরপর খুশি হয়ে সেই ছোট্ট পরীটি টুনিকে বলে,
টুনি পাখি, আমার জীবন বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমি তোমাকে খুশি হয়ে একটি উপহার দিতে চাই। তুমি বলো, আমার কাছ থেকে তুমি কি উপহার পেতে চাও? ছোট্ট পরী, আমার ছানা দুটো আমার কাছে খিচুড়ি খেতে চেয়েছে, তাই আমি বাজারে চাল ডাল কিনতে গেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে সব দোকান বন্ধ, তাই আমি চাল ডাল কিনে আনতে পারিনি। তুমি যদি আমায় কিছু চাল ডাল উপহার দিতে তাহলে আমি অনেক খুশি হতাম।
এরপর পরীটি তার জাদু শক্তি দ্বারা টুনিকে একটি জাদুর হাঁড়ি উপহার দেয়। পরীটি টুনিকে বলে,
টুনি পাখি, আজ থেকে এই জাদুর হাঁড়িটা তোমার। তোমার যখন যা খেতে ইচ্ছে করবে তুমি এই হাঁড়ির কাছে গিয়ে খেতে চাইবে, আর এই জাদুর হাঁড়ি তোমাকে তখনই সেটা খেতে দেবে।
এরপর টুনি পরীর দেওয়া ওই হাঁড়িটি নিয়ে তার বাড়ি ফিরে যায়।
বাড়ি ফিরে টুনি ওই জাদুর হাঁড়িটির কাছে খিচুড়ি খেতে চায়, আর জাদুর হাঁড়িটি সাথে সাথেই তাদের খিচুড়ি খেতে দেয়। তারপর টুনি ও তার ছানা সেই খিচুড়ি খুব মজা করে খায়।